গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছে তো? দেখো কি সুন্দর আজকে রোদ উঠেছে, বেশ ভালোই লাগে কিন্তু না সকালবেলা, বিশেষ করে শীতের সকালে একটু রোদ উঠলে মনটা একদম ভালো হয়ে যায়। কিন্তু আমার মনটা আজকে একটুখানি খারাপ হয়ে গেছে, তার কারণ আজকে আমার মেয়েটা আসবে না কাজ করতে। কি আর করবো, ওরা না একটু পিকনিকে গেছে, তো আমি বুঝতেই পেরেছি যেদিন পিকনিকে গেছে সেদিনও আসবে না, আর তার পরের দিনও আসবে না, বলেই গেছিলো যে পিকনিক থেকে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যাবে। তো রাত হয়ে গেলে পরের দিন সকালবেলা তো কাজ করতে আসা সম্ভব নয়, আর ওদেরও তো একটু ইচ্ছে করে না পিকনিক টিকনিক যেতে। যাই হোক, ভালোই হয়েছে আসেনি। তো আমি ভাবলাম সকাল সকাল প্রথমে একটু আমি ঘরটারগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, কারণ মুছবো আর না, শুধু ঝেড়ে নেব। তাই এসব রান্নাঘর, তারপর বেডরুম, ড্রয়িং রুম সবগুলোকে প্রথমে একটুখানি ভালো করে ঝেড়ে দিলাম। ঝাড়ার পরে ভাবলাম যে একটুখানি বাসনগুলোকে ধুয়ে নিই। তো সব চায়ের বাসন টাসন ছিল, সকালবেলা যে চাটা খাওয়া হয়েছে, এখনও টিফিন শুরু হয়নি, তার আগে ভাবলাম একটু বাসনগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে আমি টিফিন বানাবো। কী টিফিন বানাবো সেটাও ভাবতে হবে, কর্তা গিন্নি তো শুধু থাকি, দেখি আমার কর্তা ব্যক্তি আবার কী টিফিন খায় আজকে। যাই হোক, বাসন ধুতে ধুতে দেখলাম ওপরে ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে, আবার আমি নিচে দৌড়ালাম বোরিং চালানোর জন্য। যাই হোক, এখানে এসে দেখলাম আমার শাশুড়ি মা কাটছে হচ্ছে শাক। কী শাক এটা? এটা হচ্ছে সর্ষে শাক। সর্ষে শাক দেখি বেশ সুন্দর করে একদম ঝিরঝির ঝিরঝির করে সর্ষে শাক কেটে কুটে উনি রেখে দিচ্ছে, পরে রান্না হবে আর কি নিরামিষি ঘরে। এবার দেখি আমার কর্তা ব্যক্তিটি কি করছে। কোথায় গো তুমি? এই যে চলে এসছে ইনি এনার কাজকর্ম করতে। টিফিন টিফিন না খেয়ে ইনি এখন ঝাড়ু পোছা করছে, এই বাইরের জায়গাটাকে সুন্দর করে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছে। এ তো বসে থাকতে পারে না, এর কোনো না কোনো একটুখানি না একটুখানি কাজ চাই। তো বাইরে কিন্তু খুব আওয়াজ হচ্ছে বন্ধুরা, আওয়াজটা প্লিজ একটু ইগনোর করো, কি আর করবো বলো। তাই ভাবছি কখন থেকে আওয়াজ পাচ্ছি, কাদের বাড়িতে তো ঝাড়ু ঝুড়ু হচ্ছে।
বাবা, হ্যাঁ হ্যাঁ, একটু পরিষ্কার করে দিই, ভালো লাগে দেখতে, ভালো লাগে। জানলাগুলি পরিষ্কার করলাম।
হ্যাঁ, ভালো তো লাগে দেখতে,
এটা কি আমি বন্ধ করলাম জানলাটা?
তাই হবে, আমি তো এই মাত্র আসলাম।
এখানে একটু জল দিয়ে ধুয়ে দিই, যখন জল ঢেলে দিলেই হয়ে যায়, ধুলোটা বেরিয়ে যায়।
একটু জল ঢেলে দিলেই হয়ে যায়।
আজকে বলতে হবে ওকে, সব বলতে বৈশাখে হবে। তারপর সবচেয়ে বড় কথা কীর্তন হয়, বাবার বাবার মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ, তো চলো খেতে তো চলো, কখন থেকে তুমি কাজ করে যাচ্ছ, এবার তাড়াতাড়ি করে খেয়ে নাও। তো আজকে সকালবেলা জলখাবারে তৈরি করলাম হচ্ছে বেগুন পোড়া, গরম গরম রুটি আর একটু ফুলকপির তরকারি, যেটা দুপুরবেলা আমরা একটুখানি খাবো। তো এটাই হচ্ছে আজকে সকালবেলা আমাদের মেনু।
আজকে আমি এমনি কিছু রান্না করব না, শিমের একটা রেসিপি, খুব সাধারণ কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য শিম নিলাম, একটু টমেটো নিলাম আর একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছি, নিয়ে নেবো একটু কাঁচা লঙ্কা। প্রথমে শিমটাকে একটু ভালো করে ধুয়ে নিই, এরকম দুই অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি বন্ধুরা। আর তারপরে এটাকে বেশ ভালো করে একটু চটকে চটকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে করব আমি একেবারে ফাঁকিবাজি রান্না, যেটা ফট করে হয়ে যাবে, কারণ এমনিতে ঘরের অনেক কাজকর্ম হয়েছে, তাই আজকে আমি এই সাধারণ রান্নাই করব। সবসময় তো রান্না করতে ইচ্ছে করে না ভালো মন্দ, তখন মনে হয় বেশ একটু যদি সিম্পল সিম্পল রান্না খাওয়া যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর পেটটাও কিন্তু বেশ ভালো থাকে। তাই আজকে ভাবলাম আজকে আর কিছু মানে ভ্যারাইটি কিছু রান্না করব না। তো ঘরে বেশ অনেকটা শিম ছিল, আর এরকম টমেটো, শিম আর একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। খুব কুচি কুচি করে কাটলে কিন্তু হবে না, একটুখানি মানে সামান্য কুচি কুচি কাটতে হবে, একটু বেশ ডুম ডুম থাকে, দেখতেই পাচ্ছেন কীরমভাবে কেটেছি। এইভাবে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি সর্ষের তেল। এটাকে বেশ ভালো করে একটু নুন দিয়ে দেবেন, নুন তো মাস্ট দিতেই হবে। তারপরে ভালো করে কিন্তু চটকে চটকে এটাকে মাখতে হবে। পাত্রটা একটু ছোট হয়ে গেছে তো আমি ওটার জন্য প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তারপর সুন্দর করে এটাকে আমি মেখে নিচ্ছি, বেশ তেলটা যেন সব কিছুর গায়ে লাগে, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু বেশ ভালো লাগে, কখনো ট্রাই করবেন। এবার কি করবেন, একটা ছোট্ট প্রেশার কুকার নিয়ে নেবেন, তার মধ্যে ওই শিম, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর যারা রসুন খান তারা যদি কয়েক টুকরো রসুন যদি দিয়ে দিতে পারেন, কয়েক দানা আর কি, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর জল কিন্তু এখানে একদম পড়বে না। তো এটাকে আমি প্রেশার কুকারটাকে বসিয়ে দিলাম। প্রেশার কুকারটা বসিয়ে বেশ দুটো সিটি দিয়েছি, তাতেই কিন্তু একদম বেশ সুন্দর নরম হয়ে গেছে। আর ততক্ষণে আমি কি করলাম, ভাতটা এই চালটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে চাল না ধুলে তো খাওয়া উচিত না। এই আজকে সিম্পল আজকে ভাত করলাম, আর তার সাথে একটুখানি উচ্ছে আর টমেটোই ভাতের মধ্যেই আমি সেদ্ধ দিয়ে দিলাম, আলাদা করে আর সেদ্ধ দিইনি, এটা সেদ্ধ দিয়ে দিলাম। ব্যাস এই আজকে খাওয়া দাওয়া হলো। আর খাওয়ার পরে দেখলাম বেশ সুন্দর পেয়ারা ছিল, তো একটুখানি বিট নুন দিয়ে পেয়ারা মাখলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা? ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন।